হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। শুভ সকালে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখো আমি সকালে ওয়াকিং গেছি, সকালের এখন সিনটা খুব সুন্দর লাগে দেখতে। দেখো কাঞ্চন ফুলগুলো কেমন সুন্দরভাবে ফুটে আছে। এখানে প্রচুর ফুল, প্রচুর পাঞ্ছি মানে পাখি এখানে প্রচুর আছে। যেগুলো কাঞ্চন ফুল, এগুলো সব ফুটে আছে গাছে, দেখতে খুব সুন্দর লাগছে। সাদা কাঞ্চন আর লাল কাঞ্চন ফুল দুটোই ফুটেছে। এই যে এটা লাল কাঞ্চন। তো এখানে অনেক রকমের ফল ফ্রুট গাছও আছে জঙ্গলের মধ্যে। হ্যাঁ, তো সব রকমের ফল ফ্রুট এখানে পাওয়া যায়। মতলব যেমন আমড়া, আম, জামুন, কাঁঠাল, লেবু, মাসম্বি, অনেক কিছু গাছ এখানে আছে। আর এই যে এটা ফরেস্টের মধ্যে, এখানে সব পিকনিকে আসে। মতলব এই ডিসেম্বর নভেম্বরের লাস্ট উইক থেকে আর পুরো একদম মার্চ পর্যন্ত এখানে সব ওয়াকিং করতে, এই সরি হ্যাঁ পিকনিক করতে আসবে। দেখো রাস্তাটা কত সুন্দর। তো যাই হোক, যাদের এরকম রাস্তাঘাট পছন্দ আশা করি তাদের খুব ভালো লাগবে। আর দেখো এই গাছটা কী গাছ তোমরা কমেন্ট করে জানাবে, যে লম্বা লম্বা সজনা ডাঁটার মতো হয়েছে, আমি জানি না অবশ্য কী গাছ এটা, তোমরা অবশ্যই জানাবে। এখানে প্রচুর তেঁতুল গাছ আছে, সব তেঁতুল পাড়তে আসে। আর অনেক রকমের গাছ আছে বলছি তোমাদের। তো তোমরা একবার হলেও চেষ্টা করো মাইথন ড্যামে ঘুরতে আসার, আর আসলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। ওই যে দূরে দেখো, ওই যে দূরে ওইটা ড্যাম, ওখান দিয়ে আমি হেঁটে আসলাম। তো বন্ধুরা সবাইকে বলছি প্লিজ একবার এসো, খুব ভালো লাগবে। জঙ্গলটা খুবই সুন্দর আর ড্যামটা খুবই সুন্দর, তোমাদের যেতে ইচ্ছে করবে না, কিন্তু 2-4 দিনের জন্য সত্যিই খুব ভালো লাগবে, বেশি দিনের জন্য নয়। এই যে এটা ছোট্ট একটা পার্ক, এই যে ওখানে ডিউটি পোস্ট আছে। এই যে খুব সুন্দর, মতলব সকালে দেখতে খুব সুন্দর লাগে যে ওষটা পড়ে। আর এই যে পার্ক, আমার এখন অত টাইম নেই, তবু আমি ভিডিওটা করছি তোমাদের দেখানোর জন্য। আমার ছেলে স্কুল আছে, ওকে চান করাতে হবে, আমি এই জন্য যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি।
ट्रांसपोर्ट है उधर से, वो लोग ट्रांसपोर्ट
पूरा उधर से ट्रांसपोर्ट करता है, पूरा बर्फ और उसके अंदर।
এই যে এখানে ডিউটি পোস্ট, জায়গাটা সত্যি খুব সুন্দর। মানে এটা পুরানো ইউনিট, ডিবিসি পুরানো ইউনিট, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। মতলব যারা জঙ্গল টঙ্গল পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। ওই যে লাস্ট গেলে ওই যে ইয়েলো কালার যে ঘরটা দেখছো লাস্টে, ওইটা ডিউটি পোস্ট। ওই যে যাই হোক তোমাদের সব একটু একটু করে দেখাচ্ছি, দেখে নাও। যারা যারা আসতে পারবে এসো। যারা যারা আসতে না পারবে ভিডিওটা দেখে নিও, আমি দেখাচ্ছি।
এই যে সবাই এই সময় ওয়াকিং যাচ্ছে। যাই হোক, রাস্তাঘাটগুলো একটু জঙ্গল টাইপের তো, খুব ভালো লাগছে দেখতে। আমার খুব ভালো লাগে এরকম রাস্তাঘাট, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখন তো আমার ভিডিও সেরকম কেউ দেখে না, কোনো ভাইরালও হয় না, আশা করি কোনোদিন ভাইরাল হতেও পারবো না। তো যাই হোক, লোকনাথ বাবার কৃপায় আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি তোমাদের হাতে একটু টাইম থাকে তো মাইথনে একবার এসো, ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। আর আসলে আমাকে ফোন করবে, ঠিক আছে? আমার ইনস্টাগ্রামে ফোন করবে। এই দেখো, এই এখানে যে অনেকগুলো পুকুর আছে, ওখানে মাছ রিসার্চ করে। ভালো জায়গাটা, খারাপ নয়, অত খারাপ নয়। নারকেল ফল ফুল বলছে না, আর প্রচুর পাঞ্ছি আছে, যারা পাঞ্ছি মানে পাখি ভক্ত, প্রচুর পাখি আছে, খুব ভালো সুন্দর। এই যে তালাব, ওই দেখো তালাব, মতলব পুকুর, পুকুরগুলো সাফ সাফাই করেছে, খুব মাছ। এই কিন্তু এই মাছগুলো খায় না, এগুলো তো মানে জাহের ওষুধ বাগেরা দেওয়া থাকে, ওই জন্য এই মাছগুলো খাওয়া হয় না। এগুলো অনলি রিসার্চ করার জন্য রেখেছে। দেখো খুব সুন্দর, চারিদিকটা এরকম নেট দিয়ে ঢাকা, ঘেরা, আর খুবই ভালো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি তোমাদের পছন্দ হয় ভিডিওটা একটু ওয়াচ করে দেখো। আমি কালকে ড্যামটা পুরো তুলে ধরবো, কালকে আবার দেখবো, চেষ্টা করব নেক্সট ভিডিও ছাড়ার জন্য। যদি নাও পারি তো দুদিন পরে ছাড়বো, দেখে নিও। এই যে এগুলো সব পুকুর আছে, মতলব মাছ চাষ করে, ওই পুকুর আছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও কারা কারা পছন্দ করো জানাবে, আমি তোমাদের সামনে কিছু কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবটা দেখাতে গেলে, তো আমি কেটে কেটে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা একটু দেখো, তোমরা দেখবে ভালো লাগবে। আমি অনেকটুকুই তুলে ধরলাম, মানে যেটুকু পারলাম। বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভ সকাল। সবার সকালটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো। Tata, bye bye. সবাইকে অনেক অনেক। ও ডিউটি বাস চলে আসলো, দেখছি আজকে আমার লেট হয়ে গেছে।
ভিডিওটা করতে গেলে এই যে তিন মাথা রাস্তা এটা, বুঝেছো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।